হ্যালো বান্ধবীরা, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু গল্প করতে ফিরে আসলাম। আর তার সাথেও আমি ছোট্ট করে একটা রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেব। আজ সকাল সকালে একটা দাদু মাথায় হাঁড়ি করে আমাদের বাড়ির সামনে দিয়ে মাছ বিক্রি করতে যাচ্ছিল। তো আমি ভাবলাম দেখি মাছ খায় না খায়, মাছ দেখতেও আর মাছ কাটার ভিডিও দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে আমার। তারপর যাই হোক, আমি হচ্ছে দাদুটাকে বললাম যে হাঁড়িটাকে নামাও, নামিয়ে আমি দেখি কি কি মাছ আছে, যদি পছন্দ হয় তবে নেব। তারপর যাই হোক, ছোটো ছোটো ইলিশ মাছ আমি দেখতে পাই। তারপর আমার পছন্দ হয়ে গেলে আমি সেটা কিছুটা নিয়ে ফেলি। তারপর নেওয়ার পরে তারপর দেখি যে হ্যাঁ, বেলাও হয়ে যাচ্ছে, হাজবেন্ড তো সকালে আবার খেয়ে যাবে। তারপর ভাবলাম যা আছে আলু সিদ্ধ ভাত আর যা ভাজা হয়েছে, আর তরকারি তো এই অল্প সময়ের মধ্যে হবে না, তো ওকে একটা মাছ ভেজেই দিয়ে দিই। তারপর ওকে একটা মাছ ভেজে দিলাম যে ওই মাছ ভাজাটা দিয়ে আর মাছের তেল দিয়ে ভাতটা মেখে ও খেয়ে যেতে পারবে কাজে। তারপর আমি রিল্যাক্সে পরে রান্নাটা করে নেব। তারপর যাই হোক, এই ভাত মাছ ভাজা দিয়ে ও খেয়ে কাজ চলে যায়। তারপর হাজবেন্ড খাওয়া দাওয়া করে কাজের উদ্দেশ্যে চলে গেল। তারপর আমি ভাবলাম যে মাছটা কী দিয়ে রান্না করব। তারপর মনে হলো যে আলু আর বেগুন দিয়ে করে ফেলি। তারপর আলু বেগুনটাকে মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি ঝোল দিয়ে দেব, সরি ঝোল নয়, জল দিয়ে দেব, কারণ জলটা দিয়ে দেওয়ার পরেই তো ঝোলটা তৈরি হবে। তারপর জল দিয়ে দেওয়ার পরে ভালো মতো আমরা ঝোলটাকে ফুটিয়ে নেব। আর ওপরে দেখো বেগুনগুলো কীরকম ভেসে উঠেছে। তারপর ভাজা মাছটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আর আমি মশলা বলতে এখানে আমি দিয়েছি আদা, জিরে, লঙ্কা, সর্ষে আর ধনে। আমি এই সামান্য কটা উপকরণ দিয়েছি, বেশি কিছু আমি দিইনি, কারণ ইলিশ মাছে বেশি মশলা একদম ভালো লাগে না। যত কম মশলা দিয়ে করবে তত টেস্টি হবে। আর আমার যে কোনো ইলিশই, সে বড় হোক আর ছোট, যে কোনো ইলিশ মাছের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকে আমি প্রথমেই বললাম আজ আমি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, কিন্তু ভিডিওটা এতটাই ছোট হয়ে গেল যে আমার রেসিপি বলতে বলতে ভিডিওটা শেষ হয়ে গেল। যাকে পরের ভিডিওতে আমরা গল্প করব। বা।